মোবাইল ভাতা সংক্রান্ত জটিলতা দূরীকরণের দাবিতে বর্ধমান পৌরসভা স্বাস্থ্যকর্মী ও মেমারি পৌরকর্মীদের জেলাশাসকের কাছে ও সিএমওএইচ এর দপ্তরে বিক্ষোভ করে ডেপুটেশন। রাজ্য সরকারের নির্ধারিত মোবাইল ভাতা সংক্রান্ত নিয়মাবলী শিথিল করার দাবিতে শুক্রবার বর্ধমান পৌরসভা পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন ও পূর্ব বর্ধমানের মেমারি পৌরসভা স্বাস্থ্যকর্মীরা জোরালো প্রতিবাদে সামিল হলেন বর্ধমানের কার্জন গেটে। এদিন তারা জেলাশাসক ও জেলা স্বাস্থ্য আধিকারিকের উদ্দেশ্যে ডেপুটেশন দেওয়া হয়। কার্জন গেটে বিক্ষোভ প্রদর্শন করে স্বাস্থ্যকর্মীরা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে মোবাইলে 10,000 টাকা আমাদের আশা কর্মীদের এবং পৌর স্বাস্থ্য কর্মীদের এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে দিয়ে দেওয়া হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করার পরে এক সপ্তাহের মধ্যে দেওয়া হয়েছে। গত 3 বছর ধরে আমাদের এই আন্দোলন ছিল যে মোবাইল দেওয়া হোক, কিন্তু আমরা এতে খুব খুশি হয়েছিলাম যে উনি মোবাইলে টাকা দিয়েছেন। কিন্তু তার যে 14খানা শর্ত আরোপ করা হয়েছে তার মধ্যে ম্যাক্সিমাম শর্তই কিন্তু আমরা মেনে নিতে পারছি না। সেই শর্ত যাতে প্রত্যাহার করা হয় সেই দাবিতেই মূলত আজকে আমরা সব পথে নেমেছি।
কোথায় ডেপুটেশন দেবেন?
আজকে আমরা ডিএম অফিসে ডেপুটেশন দেবো এবং এরপরে আমরা সিএমও অফিসে যাবো, সিএমও
দু জায়গায় ডেপুটেশন দেবেন।
কতটা চাপের মধ্যে রয়েছেন এই সমস্ত পাচ্ছেন না?
দেখুন, প্রথমত আশা কর্মীদেরকে কাজের চাপ বাড়ানো হচ্ছে সবারে। আশা কর্মীদের যখন ট্রেনিং দেওয়া হয় বারবার বলা হয় আপনাদের কিন্তু শুধু সমন্বয় সাধন করা কাজ, সংযোগ স্থাপন করা কাজ। আপনারা ফিল্ডে যাবেন, ফিল্ডের মানুষের সঙ্গে সেন্টারের যোগাযোগ, সেন্টারের সমন্বয় সাধন করানোই কাজ, সেন্টারমুখী করা, আর আপনাদের কিন্তু কোনো কাজ নেই। কিন্তু এখন তো খাতা কলমে কাজ ছিল, তার সঙ্গে সঙ্গে এখন অনলাইনে সমস্ত কাজ ডাউনলোড করানো হচ্ছে। অ্যাপ আশ্বাস পোর্টাল, মাতৃমা পোর্টাল, সমস্ত অ্যাপ ডাউনলোড করিয়ে কাজ করানো হচ্ছে। আর আমরা এও জানি এই মোবাইল কেনার পরে আমাদের সমস্ত আরো যেসব অ্যাপ আছে ডাউনলোড করিয়ে বিভিন্ন রকম কাজ করানো হবে অনলাইনে।
এবং এগুলো চাপ সৃষ্টি করা। দাঁড়ান দাঁড়ান,
কিন্তু আমাদের দিদিরা অনেকেই আছেন যারা মোবাইল, বড় মোবাইল তো চালাতে জানেই না, ছোট মোবাইলে ইউজ করে। 20% 25% দিদিরা এরকম আছে, তারা কিন্তু বড় মোবাইল কেনেনি। কিন্তু যারা মোবাইল চালাতে পারি তারা কিন্তু 80% দিদিরা কিন্তু গত এক বছরের মধ্যে আমরা কিন্তু 5G mobile কিনতে বাধ্য হয়েছি, কারণ অনলাইনে কাজ করতে হয় বলে। আজকে 10,000 টাকার মধ্যে বলা হচ্ছে জিএসটি সহ বিল,
এ লোগো উঠছে, উফ লোগো উঠছে,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
জিএসটি সহ বিল আমাদেরকে সাবমিট করতে। 10,000 টাকার মধ্যে যে আমরা মোবাইলটা কিনতে পারছি 4G mobile হচ্ছে, তাতে আমাদের কাজ মিটবে না।
ঠিক আছে, এক সেকেন্ড।
আমাদের 5G mobile কেনা একান্ত দরকার এবং অলরেডি কেনা হয়ে গেছে। আমাদের একটাই কথা, আমরা যে মোবাইল কিনে ফেলেছি 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছরের মধ্যে সেই মোবাইলের যে বিল আছে আমাদের কাছে, সেই বিলটাকে অ্যাকসেপ্ট করা হোক। এমনও দিদিরা আছে অনেকে EMI চলছে, তাহলে আমরা দুটো মোবাইল কি করে ইউজ করবো? সরকারের পক্ষ থেকে 200 টাকা রিচার্জের টাকা দেওয়া হয়, সেটা 6 মাসে বাকি রাখা হয়, এখনো 4 মাসের বাকি রিচার্জের টাকা আমরা পাই না। আমরা 349 টাকা করে প্রত্যেক মাসে রিচার্জ করি, কোথা থেকে করবো আমরা সেই টাকা?
শেষ করো।
আপনার
ইনসেন্টিভ বাকি আছে, ইনসেন্টিভ 4 মাস ধরে বাকি, সেই টাকা এখনো পর্যন্ত দেওয়া হয়নি।
এক সেকেন্ড, হো গয়া।
সেই জন্য আজকে আমরা পথে নেমেছি, সমস্ত শর্ত প্রত্যাহার করা হোক। সবচেয়ে বড় কথা, আপনারা তো এটা জানেন যে ছোট ছেলে যারা 11 12-এ পড়ার ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদেরকে দিদি গত 2 বছর আগে মোবাইল 10,000 টাকা দিয়েছে তাদেরকে কোনো বিল সাবমিট করতে হয়েছে না তাদের কোনো শর্ত আরোপ করা হয়েছে? তাহলে আমাদের ক্ষেত্রে এই শর্ত আরোপ করা হচ্ছে সেই জন্য সমস্ত শর্ত যদি প্রত্যাহার করে আমাদেরকে মোবাইল কিনতে বলা হয়, আমরা নিশ্চয়ই কিনবো এবং আমাদেরকে সময় দেওয়া হোক এবং পুরোনো পুরোনো বিল সাবমিট করতে দেওয়া হোক।
শেষই করছে না। আপনার কি নাম?
স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, রাজ্যের তরফে যে মোবাইল ভাতা দেওয়া হয় তার সঙ্গে যুক্ত একাধিক শর্ত বাস্তবে পালন করা অত্যন্ত কঠিন। ফলে মাঠ পর্যায়ে স্বাস্থ্য পরিষেবা প্রদান করতে গিয়ে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কর্মীদের। বিশেষত অ্যাপ ভিত্তিক নিয়মিত রিপোর্টিং, নির্দিষ্ট সময়সীমার তথ্য আপলোড, নেটওয়ার্ক সমস্যা সহ নানান বিষয়ে কর্মীরা দীর্ঘদিন ধরে অসন্তোষ প্রকাশ করে আসছেন। ইউনিয়নের দাবি, মোবাইল ভাতার বিধিনিষেধগুলি বাস্তবসম্মত নয়। স্বাস্থ্য পরিষেবার স্বার্থে নিয়মগুলি লঘু করা ও প্রয়োজনীয় সংশোধনী এখন সময়ের দাবি। ডেপুটেশনে তারা স্পষ্টভাবে তুলে ধরেন, যদি দ্রুত সমাধান না হয় তবে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন তারা। ডেপুটেশন গ্রহণের পর প্রশাসনের পক্ষ থেকে বিষয়টির পর্যালোচনা করার আশ্বাস দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তবে এই সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপের প্রত্যাশায় রয়েছেন মেমারি পৌরসভা স্বাস্থ্যকর্মীরা। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.